১ নম্বর, এক কথায় প্রকাশ করুন, অন্য গাছের উপর যে গাছ জন্মায়, উত্তর হলো পরগাছা। যে বেশি কথা বলে বাচাল। লাভ করার ইচ্ছা লিপ্সা। পটে আঁকে যে পটুয়া। যা বলা হয়নি অনুক্ত। ২, সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্ষা। উচ্ছেদ, উৎযোগ ছেদ। গবাদি, গো যোগ আদি। দিগন্ত, দিক যোগ অন্ত। জৈনিক, জন যোগ এক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কুলের সমীপে উপকূল, অব্যয়ীভাব সমাস। শত অব্দের সমাহার শতাব্দী, দ্বিগু সমাস। ত্রিফলের সমাহার ত্রিফলা, দ্বিগু সমাস। গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মনরূপ মাঝি, মন মাঝি, রূপক কর্মধারয় সমাস। ৪ নম্বর, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। দিন, রাত, ধনী, দরিদ্র, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক। নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। আমরা কাঠের ঢেকি, অপদার্থ, ইতর বিশেষ, পার্থক্য, ১৮ মাসে বছর, দীর্ঘসূত্রিতা, ৯-৬, অপচয়, অরণ্যে রোদন, নিষ্ফল আবেদন। নিচের সংক্ষিপ্ত রূপসমূহের পুনরূপ লিখুন। WHO, World Health Organization, UNICEF, United Nations Children's Fund, আগে ছিল United Nations Emergency Children Fund. G নম্বর, গ নম্বর GFATM, Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria.